কম্পটনদা, উনিশশো সাতাত্তর সালের নয় জুলাই কলকাতা লিগে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারিয়ে দেয় দুই শূন্য গোলে। একশো পাঁচ বছরের ডার্বির ইতিহাসে সবচেয়ে বড় অঘটন। স্টার টারের টিম মোহনবাগানের, হাবিব আকবর, তোমার শ্যাম থাপা, তুমি আছো, বাবলুদা আছে, শ্যামল ব্যানার্জি আছে।
হাবিব, আকবর, ভৌমিক, শ্যাম।
সেই টিম যখন দু গোলে পিছিয়ে পড়ে, শেষের দিকে প্রদীপ ব্যানার্জি তোমাকে স্ট্রাইকারে নামিয়েছিল। তুমি তখন যাদবপুরে থাকতে, আমাদের মনে আছে। তুমি যখন বাড়ি ফিরেছিলে তুমি বিক্ষোভের মধ্যে পড়ো, কটূক্তি তির্যক উক্তি তো বাদই দাও, বাড়িতে ঢুকতেও তোমাকে বেশ বেগ পেতে হয়েছিল ওই দিন। সেইখান থেকে কাম ব্যাক করে ঘুরে দাঁড়ানো কতটা কষ্টের ছিল এবং কিভাবে করলে,
দেখো, এটা তো লং হিস্ট্রি, এটা তো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, বহু বছরের ব্যাপার। কিন্তু মেইন ব্যাপার যেটা, এটা নাইনটিন তুমি সাতাত্তর সালের কথা বলছো। সাতাত্তর সালে মোহনবাগান যেই টিম তৈরি করেছিল, ভারতবর্ষের সর্বকালের সেরা টিম বলতে পারো। তো আমরা ফার্স্ট ফেডারেশন কাপে হেরে গেছিলাম আইটিআই এর কাছে, বারো থেকে চোদ্দোটা বারো থেকে চোদ্দোটা বল আইদার ক্রসমিস অর পোস্টে লেগে ফিরে।
কিংবা গোল লাইন সেভ হয়েছিল।
তারপরে আমরা কলকাতায় লিগে খেলতে নামলাম, লিগে মিহির বোস, পিন্টু চৌধুরীর গোলে ইস্টবেঙ্গল দু গোলে হেরে গেল। তো সেই যে এই এত ভালো একটা টিম পরপর দুটো টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেল, সেটা মোহনবাগান দর্শকরা ঠিকভাবে মেনে নিতে পারেনি। সেই জন্য বিরাট বিক্ষোভের মুখ সম্মুখীন আমাদের হতে হয়েছে। কিন্তু যেটা তুমি বললে স্ট্রাইকার হিসেবে আমার নামা, দেখো তখন আমি প্র্যাকটিস যখন আমাদের হতো, আমি স্ট্রাইকিং পজিশনে বহুদিন খেলেছি, আমার গোল স্কোরিং রেটও অনেক ছিল, অফিসের হয়ে খেলতাম, নানা জায়গায় খেলেছি। এবং কোচ তখন অবজার্ভ করেছে এগুলো, এবং সেই জন্য কোচের একটা চিন্তা, যখন আমাদের দু গোলে পিছিয়ে আছি, মরিয়া একটা চেষ্টা তো করতেই পারে কোচ লাস্ট পনেরো কুড়ি মিনিট। সেই জন্য কোচ হয়তো তখন আমি অনেক জুনিয়র, কোচ তখন ভাবলো যে কম্পটনকে যদি, কম্পটনের চেহারা বড় সড়ো আছে, যদি কিছু করতে পারে, এমনি তো আর নতুন করে কিছু করার নেই, তো হচ্ছেও না, সব কিছুই আটকে গেছে। তো আলটিমেটলি আমাকে ফরওয়ার্ডে নামানো হয়েছিল, শ্যাম থাপার জায়গায় ভৌমিক, ভৌমিকের জায়গায় আমাকে। কিন্তু যাই দু গোলে কিন্তু গোল একটা পেয়ে গেছিলাম, যাই হোক ওটা বলে লাভ নেই। এই যে এই ঘটনা হলো, এই ঘটনা হওয়ার পরে যেটা বলছিলাম, দর্শকরা তো ছিঁড়ে খেয়ে ফেলছে, গালি গালাজ, মাঠে নামা প্রবলেম হয়ে যাচ্ছে পরবর্তী ম্যাচগুলোতে। তো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা খেলছিলাম। তো আবারও বলছি, সর্বকালের সেরা টিম ছিল দু হাজার সাত উনিশশো সাতাত্তর।
সালে। এবং তারপরে যেটা আমরা এবং আমরা আইএফএ শিল্ড, রোভার, ডুরান্ড তিনটে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে আমরা ট্রিপল ক্রাউন জিতেছিলাম সে বছর, মানে এককভাবে। তো এই যে বললাম যে সর্বকালের সেরা টিম, কারণ বলার একটাই, তখন হাবিব, আকবর, ভৌমিক, শ্যাম, সুব্রত ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, গৌতম সরকার, সুদীপ কর্মকার, আমরা জুনিয়ররা সব। এবং তখন আমি দেখেছিলাম একটা জিনিস, যখন আমাদের ক্লাস হতো, টিম মিটিং হতো, তখন এই প্লেয়ারগুলোর মুখে একটা কথাই ছিল, যখন প্রদীপদাকে প্রদীপদাকে ক্লাসে বলতো, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের একটা ইস্টবেঙ্গল মোহনবাগান মিট করিয়ে দাও। কারণ এরা এই সিনিয়র প্লেয়াররা জানে যে এই ইস্টবেঙ্গলকে যদি আমরা না হারাতে পারি তাহলে মোহনবাগান সাপোর্টাররা আমাদের ছেড়ে দেবে না। এই গালিগালাজ, দুর্ব্যবহার সমস্ত কিছুই চলতে থাকবে। একমাত্র রাস্তা হচ্ছে ইস্টবেঙ্গলকে হারালে তাহলে এই দর্শকরা শান্ত হবে, আবার নতুন করে ভালোবাসার জায়গায় তাদের ফিরিয়ে আনতে পারবো। আলটিমেটলি তাই হলো, ইস্টবেঙ্গলের সাথে আমরা আইএফএ শিল্ডে জিতলাম এবং অসাধারণ ফুটবল খেললাম। এবং তারপরে রোভার, ডুরান্ড সমস্ত টুর্নামেন্ট জেতার পরে আবার নতুন পরিবেশ তৈরি হলো, ফিল গুড অ্যাটমসফিয়ার তৈরি হলো, সব কিছু মিলিয়ে অসাধারণ। আর যেটা বিক্ষোভের মুখে, বিক্ষোভ তো দেখো, আমি মানে যাদবপুরে থাকতাম, তখন যাদবপুরে ninety five percent East Bengal supporter. তখনকার দিনে সাপোর্টাররা, আমার মনে হয় যে সব ইস্টবেঙ্গল সাপোর্টার বা মোহনবাগান সাপোর্টার তো খারাপ হতে পারে না, তাদের মধ্যেও ভালো মানুষ থাকে। হয়তো দুই একজন উগ্র ছেলে আমার বাড়ির সামনে এসে গালিগালাজ করেছে, তিনতলায় উঠে আমার মাকে দুর্ব্যবহার করেছে, সমস্ত কিছু নিয়ে। যখন আমি বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে আসার পরে দেখলাম একটা থমথমে পরিবেশ। তখন আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, মা বলে ভেতরে এসো, তিনতলায় আমরা থাকতাম। তখন আমি বললাম না, আমার দাদার মেয়ে। তখন এসে বলছে ভাই কাকু, যেই বলেছে তখন সঙ্গে সঙ্গে মা তাকে স্টপ করে দিয়েছে, চুপ যাও, ভেতরে যাও। তা আমি বললাম না কিছু হয়েছে, সামথিং রং, কি হয়েছে বলো। তখন বললো যে এরকম এরকম হয়েছে। তখন আমি আবার বেরিয়ে চলে গেলাম, মা কিছুতেই যেতে দেবে না। পাশের বাড়ির ছেলেকে বললাম কারা এসে আমার বাড়িতে মাকে এরকম অপমান করেছে। তখন ওরা বললো অমুক ছেলে। তা আলটিমেটলি তার বাড়িতে গেলাম, তার মার সাথে কথা বললাম, ছেলেটি নেই বাড়িতে। তারপরে আমার কথা হলো, পরে এসে সে তাকে পাড়ার ছেলেরা খুব মারধর করেছে, এই করেছে, আমার মার কাছে এনে ক্ষমা চাইয়েছে, সমস্ত কিছুই করে আমার কথা হলো এটা খুব দুর্ভাগ্যজনক। আমি যাদবপুরের হয়ে, যাদবপুরের থেকে হয়তো আমি মোহনবাগানে খেলতে পারিনি, তারা হয়তো বেশিরভাগ ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু সবাই তো এরকম উগ্র হতে পারে না। তাদের কাছে তো একটা গর্বের বিষয় হতে পারত, গর্বের বিষয় হওয়া উচিত ছিল। কারণ আমাদের পাড়ার ছেলে কম্পটন দত্ত, সে মোহনবাগানে খেলছে, সে বেঙ্গল খেলছে, সে ইন্ডিয়া খেলছে, তাদের তো গর্ববোধ করা উচিত ছিল এটা। কিন্তু যাই হোক, কোনো একটা মানে অজ্ঞাত কারণেই উল্টো হয়ে গেছিলো ব্যাপারটা। তা পরবর্তীকালে এরকম কখনো কখনো হয়েছে, কিন্তু ওরকম ম্যাসিভ কিছু হয়নি। সব মিলিয়ে তো আমার খেলোয়াড়ি জীবনের বেশিরভাগটাই, পুরো সময়টাই তো আমরা যাদবপুরে কাটিয়েছি। সে এই রকম ওই একবারই হয়েছে।